গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্ত ও দুস্থ অসহায় পরিবারের পাশে দাঁড়ালো সামশেরগঞ্জ ব্লক কংগ্রেস। মঙ্গলবার সামশেরগঞ্জের ডাকবাংলা পাতা মার্কেট চত্বরে আয়োজিত এই ত্রাণ বিতরণ অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে প্রায় 700টি পরিবারের হাতে ত্রিপল তুলে দেওয়া হয়। এই মানবিক উদ্যোগে উপস্থিত ছিলেন বহরমপুরের প্রাক্তন সাংসদ ও জননেতা অধীর রঞ্জন চৌধুরী। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা মহিলা কমিটির সভানেত্রী ও এআইসিসির সদস্য মৌসুমী বেগম, মহকুমা কংগ্রেস সভাপতি আলফুজুদ্দিন, ব্লক কংগ্রেস সভাপতি শফিকুল ইসলাম, প্রাক্তন ব্লক সভাপতি ইমাম শেখ, আইএনটিইউসি ব্লক সভাপতি নাসিম আক্তার, এসসি এসটি সেলের নেতা ইন্দ্রজিৎ দাস, মোস্তাফিজুর রহমান সহ ব্লকের সমস্ত নেতৃত্ব। ত্রিপল পেয়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মুখে দেখা যায় স্বস্তির হাসি। তারা জানান, এই সাহায্য তাদের জীবনযুদ্ধে কিছুটা ভরসা এনে দিল। জননেতা অধীর চৌধুরী বলেন, এই দুর্দিনে কংগ্রেস সাধারণ মানুষের পাশে আছে ও থাকবে। মানবিক দায়বদ্ধতা থেকেই আমরা এই উদ্যোগ নিয়েছি। এই উদ্যোগ এলাকায় প্রশংসিত হয়েছে এবং রাজনৈতিক সহানুভূতির বাইরেও একটি সামাজিক বার্তা পৌঁছে দিয়েছে।
প্রায় 650 জন। এই আমাদের সামশেরগঞ্জ ব্লকের গঙ্গা ভাঙন এরিয়ার বিশেষ করে তাদের। দেখুন, আজকে মানুষের যে বিপর্যয়, বর্ষা মানে বিপর্যয় আসে, সাধারণ মানুষের কথা সবাই ভুলে যায়। আমরা চেষ্টা করছি সাধারণ মানুষের কাছে একটু হলে কিছু পৌঁছানো। হ্যাঁ, গঙ্গা ভাঙন এরিয়ার উনি অত্যন্ত আনন্দিত যে আমাদের কংগ্রেসের যারা আমাদের কর্মী, তারা এই যে ব্যবস্থাটা করেছেন, তার জন্য সকলকে ধন্যবাদ জানিয়েছেন। হ্যাঁ, এবং তার একটাই কথা হচ্ছে যে আরও যদি ভালো কিছু করা যায়, হ্যাঁ, সেই প্রতিক্রিয়া দিয়ে গেছে। কি বুঝতে পারলাম? হ্যাঁ, 26কে কেন্দ্র করে আমরা আজকে থেকে আমাদের সংগ্রাম। আমাকে অত্যধিক ভালো লেগেছে এবং ভালো সাড়া পেয়েছি।
শমশেরগঞ্জ ব্লক কংগ্রেসের উদ্যোগে হয়েছে না হয়েছে? শমশেরগঞ্জ ব্লক কংগ্রেসের উদ্যোগে এই এলাকার গঙ্গা ভাঙন বিধ্বস্ত পরিবারবর্গকে এবং বাকি সমস্ত অঞ্চলের দুস্থ ব্যক্তিদের আমাদের ত্রাণ বিতরণ অনুষ্ঠান ছিল। আমরা প্রায় 650 ত্রাণের ব্যবস্থা রেখেছি। প্রত্যেককে ত্রিপল দেওয়া হবে একটি করে, সঙ্গে মিষ্টিমুখ এবং জলের বোতলের ব্যবস্থা রেখেছি। আমরা আমাদের শ্রদ্ধেয় নেতার হাত দিয়ে ওনার করকমলের দ্বারা আমরা কিছু ত্রিপল বিতরণ করলাম মঞ্চ থেকে। এরপর আমাদের শমশেরগঞ্জ ব্লক কংগ্রেসের কার্যালয় থেকে যাদের আমরা টোকেন ইস্যু করেছি প্রায় 650-র ঊর্ধ্বে, প্রত্যেককে আমরা হাতে ত্রিপল অর্পণ করে আমরা বাড়ি ফিরে যাব। প্রচণ্ড অভূতপূর্ব সাড়া। আজকে মঙ্গলবার দিন ধুলিয়ান বাজার সমস্ত বন্ধ থাকে। এরপরে মানুষ কেবল দাদার কথা শোনার জন্য, কংগ্রেসের কথা শোনার জন্য আজকের দিনেও স্বতঃস্ফূর্তভাবে এলাকায় এসে পুরো রাস্তা বন্ধ করে দিয়ে মানুষ দাদার কথা মন্ত্রমুগ্ধ হয়ে শুনেছে।
আমাদের দাদা আজকের দিনে প্রতিটি মুহূর্তে এলাকায় দুস্থ, গঙ্গা ভাঙন বিধ্বস্ত, খেটে খাওয়া মানুষের পাশে প্রতিনিয়ত পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়ে গেলেন। সমস্ত রকম পরিবেশে উনি পাশে থাকবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের মহিলা সভানেত্রী আছে, উনি আমার দলের পক্ষ থেকে কিছু বলবেন।
এটা এক মহতী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে যারা ভাঙনে ক্ষতিগ্রস্ত মানুষ, তারাই আজকে এসেছে। এটা তেমনভাবে কোনো রাজনৈতিক অনুষ্ঠান নয়। এই অনুষ্ঠানে মানুষের সাড়া পেয়েছি এবং আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী এখানে এসেছেন। তিনি সব রকম সাহায্য সহযোগিতার আশ্বাস দিয়েছেন এবং এই এলাকার মানুষকে অনুরোধ করেছেন যে কোনো অবস্থাতেই শান্তি শৃঙ্খলা বজায় রাখতে, সবাই মিলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে। আমার নাম মৌসুমী বেগম, জেলা মহিলা কংগ্রেসের সভানেত্রী, AICC member.